আসসালামু আলাইকুম। আমাদের আজকের recipe খেজুরের গুড়ের পায়েস। প্রথমে একটি প্যানে নিয়ে নিচ্ছি দুই লিটার দুধ। দুধ জাল হতে হতে আমরা এখানে একশো গ্রামের মতো চাল ভিজিয়ে রাখব। দুধের পরিমাণ যখন অর্ধেকেরও কম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব এলাচ। দুধটাকে আরও কিছুক্ষণ জাল করে এর মধ্যে দিয়ে দিব ভিজিয়ে রাখা চাল। এরপর দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণ দিলে মিষ্টিটা গাঢ় হয়। চালটা যখন সেদ্ধ হয়ে আসবে তখন চুলার জাল বন্ধ করে দেব। অনেক সময় ফুটন্ত দুধের মধ্যে গুড় দিলে দুধটা ফেটে যায়। এবারে গুড় মিশিয়ে নিব। গুড় মিশানো হয়ে গেলে পায়েসটাকে আরও কিছুক্ষণ জাল হয়ে আসবো, যতক্ষণ না পর্যন্ত একটু ঘন হয়ে আসে। ঘন হয়ে আসলে এর মধ্যে বাদামের কুচি দিয়ে দিব। এই তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার খেজুরের গুড়ের পায়েস। আমাদের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।